মহুয়ার উপরে দেখেছেন কি অত্যাচার হয়েছে, তাকে লোকসভা থেকে তাড়িয়ে দিয়েছে, কারণ সে জোরে জোরে কথা বলতো বলে, বিজেপির বিরুদ্ধে আওয়াজ তুলতো বলে। মহুয়াকেও আপনারা জেতাবেন, রানাঘাটেও জেতাবেন, বাংলায় 42টা সিটে 42টা সিটেই তৃণমূল কংগ্রেসকে জেতাবেন।
কি অত্যাচার করেছে দেখেছেন? কৃষ্ণনগরে দাঁড়িয়ে মহুয়াকে জেতানোর কারণ ব্যাখ্যা মমতার। নদিয়া জেলার কৃষ্ণনগর কেন্দ্র থেকে নিজের নির্বাচনী প্রচার শুরু করলেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এই কেন্দ্রের বিদায়ী সাংসদ মহুয়া মৈত্রের হয়ে প্রথম প্রচার শুরু করলেন তিনি। এদিনের সভা থেকে মহুয়া মৈত্রের বিরুদ্ধে সিবিআই তদন্ত নিয়ে সরব হন মমতা। মহুয়া মৈত্রর পাশে দাঁড়িয়ে মমতা জানান, মহুয়াকে মানুষই জেতাবেন। বিজেপির বিরুদ্ধে সমালোচনায় সরব হন এদিনের সভা থেকে। লোকসভা থেকে বহিষ্কার করা হয়েছিল সাংসদ মহুয়া মৈত্রকে, পাশে দাঁড়িয়েছিল দল। সেই মহুয়া মৈত্রের কেন্দ্র থেকেই প্রচার শুরু করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষ্ণনগর সভা থেকে মমতার হুঁশিয়ারি, মানুষই মহুয়া মৈত্রকে জিতিয়ে দেবে। লোকসভা নির্বাচনের প্রথম প্রচার সভা থেকে মমতা বলেন, মহুয়ার উপরে দেখেছেন কি অত্যাচার হয়েছে, তাকে লোকসভা থেকে তাড়িয়ে দিয়েছে, কারণ সে জোরে জোরে কথা বলতো। মহুয়া মৈত্রকে বহিষ্কার করার পর তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব মহুয়ার পাশে দাঁড়ায়। লোকসভা নির্বাচনের প্রার্থী ঘোষণার আগেই তাকে কৃষ্ণনগর থেকে প্রার্থী করা হচ্ছে বলে জানিয়ে দেন মমতা। এদিনের সভায় মহুয়ার বিরুদ্ধে সিবিআই তদন্ত নিয়েও সরব হন তিনি। তিনি বলেন, ভোটে দাঁড়ানোর পরেও তার বাবা মা বেচারা কিছু জানেন না, তাদের বাড়িতে রেড করে এসেছে। ওদের কাজ মহুয়াকে যেভাবে হোক হারানো। মহুয়াকে আপনারা জেতাবেন, রানাঘাটেও জেতাবেন। 2019 সালে এই কেন্দ্র থেকে মহুয়া মৈত্রকে টিকিট দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রায় 60,000-এর কাছাকাছি ব্যবধানে সেবার বিজেপি প্রার্থী কল্যাণ চৌবেকে হারিয়েছিলেন তিনি। এবার যদিও এই কেন্দ্রে প্রার্থী বদল করছে বিজেপি। কৃষ্ণনগর রাজবাড়ির বধূ অমৃতা রায়কে দাঁড় করিয়েছে বিজেপি। বিজেপি প্রার্থীকে নিয়েও এদিন কটাক্ষ শোনা যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে। টেনে আনেন রাজা কৃষ্ণচন্দ্রের সঙ্গে ব্রিটিশদের যোগাযোগের বিষয়টি। প্রসঙ্গত, অর্থের বিনিময়ে প্রশ্নের মামলায় লোকসভা থেকে মহুয়া মৈত্রকে বহিষ্কার করা হয়। পরে লোকপালের নির্দেশে মহুয়া মৈত্রের বিরুদ্ধে সিবিআই তদন্ত শুরু হয়। এমনকি কিছুদিন আগে আদর্শ আচরণবিধি চালু থাকার মাঝেই মহুয়া মৈত্রের কৃষ্ণনগরের বাড়িতে এবং কলকাতায় আলিপুরের বাড়িতে হানা দেয় সিবিআই। বিষয়টি নিয়ে আগেই সরব হয়েছিলেন মহুয়া মৈত্র। এভাবে আদর্শ আচরণবিধি থাকার মাঝে সিবিআই তদন্ত চালাতে পারে কিনা, কোনো প্রার্থীর বাড়িতে তল্লাশি চালাতে পারে কিনা, সেই বিষয়ে প্রশ্ন তোলেন মহুয়া। ভোটের মাঝে কেন্দ্রীয় এজেন্সিগুলির পদক্ষেপ নির্দিষ্ট গাইডলাইন দাবি করে নির্বাচন কমিশনকে চিঠি দেন মহুয়া। বিদেশি মুদ্রা নিয়ন্ত্রণ আইন লঙ্ঘন করার একটি মামলায় তাকে ইডি তলব করে দুদিন আগেই। ইডি তলব এড়িয়ে নিজের প্রচারেই ব্যস্ত ছিলেন মহুয়া মৈত্র। তবে কৃষ্ণনগর আসনটি এবারে লোকসভা নির্বাচনেও জিততে মরিয়া তৃণমূল কংগ্রেস। সেই বার্তাই এদিনের জনসভা থেকে দিয়ে যান তৃণমূল নেত্রী।